আপনি ভারতের নাগরিক কেন? কারণ আপনার জন্ম ভারতে, নাকি আপনার বাবা মা ভারতীয় ছিলেন? উত্তরটা হয়তো আপনার কাছে খুব সহজ, কিন্তু একবার ভাবুন, 1947 সালের সেই সময়টার কথা, যখন লক্ষ লক্ষ মানুষ নিজের ঘরবাড়ি ছেড়ে এক নতুন দেশের দিকে পা বাড়াচ্ছেন। এক সদ্যজাত শিশু যে হয়তো জন্মেছে পাকিস্তানের এক রিফিউজি ক্যাম্পে, কিন্তু তার বাবা মা মনে প্রাণে ভারতীয়, তার পরিচয় কি হবে? আজ আমরা ফিরে যাব সেই সময় যখন দিল্লির গণপরিষদে ভারতের ভাগ্য লেখা হচ্ছিল, আর সেখানে নাগরিকত্ব নিয়ে যে ঝড় উঠেছিল সেই বিতর্কই ঠিক করে দিয়েছিল আপনার আর আমার পরিচয়। সাল 1947 থেকে 1949, দেশ ভাগের ক্ষত দগদগে। একদিকে আনন্দের উৎসব, অন্যদিকে লক্ষ লক্ষ মানুষের কান্নার রোল। এই ভয়াবহ পরিস্থিতিতে আমাদের নেতারা গণপরিষদে বসে ভারতের সংবিধান তৈরি করছিলেন। তাদের সামনে সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটা ছিল, কে ভারতীয়? এই নতুন দেশের নাগরিক কে হবেন? এই প্রশ্নটা কোনো সাধারণ আইনি প্রশ্ন ছিল না, এটা ছিল ভারতের আত্মার পরিচয় নিয়ে প্রশ্ন। বিতর্কের কেন্দ্রে ছিল দুটি ধারণা। একদিকে ছিল জাস সোলি, অর্থাৎ মাটির অধিকার। এর মানে যে এই ভারতের মাটিতে যে জন্মাবে সেই ভারতের নাগরিক। এটা ছিল জওহরলাল নেহরুর মতো নেতাদের পছন্দ। তারা একটি ধর্মনিরপেক্ষ উদার ভারত গড়তে চেয়েছিলেন, যেখানে ধর্ম বা বংশ নয়, জন্মস্থানই হবে পরিচয়ের ভিত্তি। অন্যদিকে ছিল জাস স্যাঙ্গুইনিস, অর্থাৎ রক্তের অধিকার। এর মানে নাগরিকত্ব পাওয়া যাবে বংশের পরিচয়, অর্থাৎ বাবা মা ভারতীয় হলেই সন্তান ভারতীয় হবে। দেশভাগের পর অনেকেই এই নীতির পক্ষে ছিলেন, কিন্তু সমস্যা ছিল জটিল। যারা পাকিস্তান থেকে সর্বস্ব হারিয়ে ভারতে আসছিলেন, তাদের জন্ম তো হয়েছিল আজকের পাকিস্তানের মাটিতে, তাহলে তাদের কি হবে? এই জটিল সমস্যার সমাধানের জন্য ডক্টর আম্বেদকরের নেতৃত্বে গণপরিষদ তিনটি প্রধান সূত্র তৈরি করে।